ইয়াসমি, তাহলে কয়দিন ধরে তোমার ঠান্ডা লাগছে?
হুম। দুই দিন।
দুই দিন। এই জন্য চেহারাটা একটু গ্লেজ কম, তাই না আব্বু?
হুম।
তাহলে বিয়ে করতে যাওয়া সত্যি?
হ্যাঁ। হ্যাঁ।
এখনই করবা বিয়ে?
হ্যাঁ।
এক পায়ে রাজি?
হ্যাঁ।
এত ব্যস্ত বিয়ে করার জন্যে?
হ্যাঁ।
বিয়ে না করলে হয় না?
না।
কেন?
না।
বিয়ের বয়স হয়েছে তোমার?
হয়নি তা।
হয়েছে?
হ্যাঁ।
লিগালেই?
হ্যাঁ।
ভালো করে বলো, সোজা হয়ে বলো। হ্যাঁ,
বিয়ের বয়স হয়েছে তাকি।
বিয়ের বয়স হয়ে গেছে?
হ্যাঁ।
কত বছরে বিয়ে করে মানুষ?
দুই বছরে।
দুই বছরে? দুই বছরে বিয়ে করবা?
দুই বছরের মানে বিয়ে করে ফেলে।
বিয়ে করে ফেলে দুই বছরে। তোমার কি বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ।
না, আমার তো মনে হয় না তোমার বিয়ের বয়স হয়েছে। হাত নিচে নামাও। তাহলে কোন জায়গায় বিয়ে করবা?
হ্যাঁ। হ্যাঁ।
হুম,
ওই মোহাম্মদপুর কলাম না, সেদিন না কবে কইছিলাম।
মোহাম্মদপুর।
হ্যাঁ।
মোহাম্মদপুর তো ডেঞ্জারাস এলাকা।
বিয়ে করব।
না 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 না, মোহাম্মদপুর ডেঞ্জারাস এলাকা, ও জায়গা বিয়ে করা যাবে না। কেমন মেয়ে বিয়ে করবা? এইদিকে তাকাও।
ফর্সা।
ফর্সা। কিরকম চেহারা হবে? হাত নিচে রাখো।
লাইটিং লাইটের মতো ঝকঝকা।
লাইটের মতো ঝকঝকা।
হ্যাঁ।
আর কিরকম হবে?
আর চুল বড় বড় হবে।
আর চুল বড় বড়।
হ্যাঁ।
আর
মানুষ পাগল বলবে নে।
আর আর
পাগল বলবো না, পাগল বলবো না।
লাইটের মতো ফর্সা হতে হবে।
হ্যাঁ।
আর চুল?
কাটিং হবে।
চুল কাটিং। হাত নিচে রাখো। চুল কাটিং মানে কি কাটিং?
মেয়েদের কাটিং।
মেয়েদের যেই কাটিং।
হ্যাঁ।
আর আর কিরকম ডিজাইন হবে?
আর কাটিং থাক থাক।
থাক থাক কাটিং হবে। হ্যাঁ। আর চেহারার কাটিং কিরকম হবে?
কলম না খাবো।
কি বল কি বললে ভালো করে বলো, আমি শুনতে পাইনি।
ফর্সা হবে।
ফর্সা হবে?
হ্যাঁ, লাইটের মতো ঝকঝকা।
হাত নিচে। লাইটের মতো ঝকঝকা।
হ্যাঁ।
হ্যাঁ, লাইটের মতো ঝকঝকা যদি না হয়?
হবে না, হবে না।
হুম, যদি ব্ল্যাক পাই, ব্ল্যাক
ব্ল্যাক।
ব্ল্যাক চলবে?
হ্যাঁ।
ব্ল্যাক চলবে?
হ্যাঁ।
ব্ল্যাক মানে কি? কালো।
<laughs> ব্ল্যাক মানে কি?
এই যে কালো।
কালো। তা হাত নিচে রাখো। ব্ল্যাক হলে চলবে, আবার লাইটের মতো ঝকঝকা চাচ্ছ, আবার ব্ল্যাক হলেও চলবে, তা কেমন হয়ে গেল? হুম, এক মুখে দুই কথা।
তুমি তুমি।
তাইলে তো হইল না।